বিএনপি দ্রুত নির্বাচিত হতে চাচ্ছে, রহস্যটা কি? বিএনপি একটা নতুন দাবি করেছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তারা নির্বাচন রোড ম্যাপ চাইছে যে দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন যে দেশে যখন বন্যা, মানুষ আছে বন্যার্তদের উদ্ধার তৎপরতা নিয়ে, ত্রাণ তৎপরতা নিয়ে, সেই মুহূর্তে বিএনপি নির্বাচন রোডম্যাপ চাইছে, বিএনপি দ্রুত নির্বাচিত হতে চাচ্ছে, বিএনপি দ্রুত ক্ষমতা আসতে চাচ্ছে, এটা ক্ষমতা লোভ, অনেকে এভাবে বলছে। যেহেতু নির্বাচন হলে এটা নিশ্চিত যে বিএনপি ক্ষমতা আসবে, অতএব বিএনপি লেট করতে কেন চাইবে, যত দ্রুত সম্ভব ক্ষমতা আসতে চাইবে। কারণ ক্ষমতা বিএনপি আসবে এটা তো মোটামুটি সবাই বোঝে, এর বিকল্প তো আর কিছু নেই। বিএনপি চাঁদাবাজি করলেও জনগণ ঘুরে ফিরে বিএনপিকেই ভোট দিবে, আর বিএনপি চাঁদাবাজ বর্ণন এগুলো সমাধান করার উদ্যোগ নিয়েছে, অতএব বিএনপি দ্রুত নির্বাচিত হতে চাচ্ছে। বিষয়টা কি এরকম? আগে খবরটা একটু আমরা দেখি। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশ সংস্কারের বিকল্প নেই, ফখরুল। এটাও ঠিক, আবার নির্বাচিত সরকার সবকিছু সংস্কার করতে পারবে না, তাও ঠিক। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশ সংস্কারের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা নির্বাচনের উপর অনেক জোর দিতে চাই, রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে, নির্বাচিত সরকারই কাজ করবে, এটাই প্রত্যাশা, এটাই স্বাভাবিক। কয়েকজন ব্যক্তি রাষ্ট্র সংস্কার করে দেবেন এটা আমরা বিশ্বাস করি না। জনগণের অংশগ্রহণের মাধ্যমে এ সংস্কার করতে হবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন সবাই যোগ্য ব্যক্তি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত নয়, তবে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের উপর সবার সমর্থন রয়েছে। সাপোজ যদি এখন গণভোটের আয়োজন করা হয় যে অন্তর্বর্তীকালীন সরকার ভার্সাস বিএনপি, কাকে ভোট দেন, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার জিতবে। বুঝতে পেরেছেন? এর মানে এরা নির্বাচিত নয়, জনগণের ম্যান্ডেট নাই, কথাটা কিন্তু ঠিক নয়। এদের প্রতি জনগণের ম্যান্ডেট আছে। বরং এখন বিএনপি নয়, এখন অন্তর্বর্তীকালীন সরকারকেই মানুষ চায়, অতএব এটাকে নির্বাচিত বললে ভুল হবে না। আলোচনা সভায় একটা আলোচনা সভায় কথা বলেন মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি যে সরকার যৌক্তিক সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা দ্রুত জনগণের সামনে কি করতে চান সেটা উপস্থাপন করবেন, একটা রোডম্যাপের মাধ্যমে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। এটা নিয়েই অনেকে আপত্তি করছেন যে বিএনপি এখন নির্বাচন রোডম্যাপ নিয়ে এত ব্যস্ত হয়েছে কি কেন? আমি মনে করি, দেখেন, অনেকে তুলনা করছেন যে বন্যা, উদ্ধার তৎপরতা, ত্রাণ। দেখেন, একটা রাজনৈতিক দলের মূল কাজ কিন্তু ত্রাণ তৎপরতা চালানো নয়, এটা সরকারের কাজ। বরং সরকার এইটা ঠিকমতো করছে কিনা এই জন্য সরকারকে চাপ প্রয়োগ করবে, এটা হচ্ছে মূল কাজ। হ্যাঁ, সামাজিক দায়বদ্ধতা থেকে বিএনপি সহ সবাই, তবে জামাত ইসলামের মতো এত সুন্দরভাবে কেউ পারছে না, সবাই বন্যা উদ্ধার তৎপরতায় কিন্তু আছে। তবে রাজনৈতিক দলের কাজ কিন্তু ওটা নয়, উদ্ধার তৎপরতা, ত্রাণ, এই কাজগুলো করবে মূলত সামাজিক সংগঠন এবং সরকার, রাষ্ট্র। অতএব এই বন্যার মধ্যে রোডম্যাপ চাওয়া এটা বিএনপির ভুল নয়, রাজনৈতিক দলের চরিত্র এটাই হওয়া উচিত। তারপরে দেখেন, সরকারকে চাপে রাখা, রোডম্যাপ চাওয়া এটা সঠিক বলে মনে করি। কেন? যদি কোনো চাপ না থাকে তাহলে এই সরকারও স্বৈরাচার হয়ে উঠতে পারে। অতএব সরকারকে নানান দাবি দেওয়া, নির্বাচন করা, এগুলোর মাধ্যমে চাপে রাখতে হবে, দড়ির উপর রাখতে হবে। আর চাপে না রাখলে যে কি হয়, যেমন একটা উদাহরণ দেখাই। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সরকারের উপদেষ্টা, তিনি আওয়ামী লীগ নেতাদের সাথে বৈঠক করেন গোপনে এবং সেখানে বিএনপি জামাত নেতাদের ঢুকতে দেন না। এইরকম বাটপারি কিন্তু করছে। অতএব 1-11-এর প্রেতাত্মারা আছে, এখনো ষড়যন্ত্র চলছে, সরকারের ভিতরও আওয়ামী লীগের দালাল ঢুকেছে। অতএব এই সরকারকে চাপে রাখতে নির্বাচন রোডম্যাপ চাওয়া, নানান বিষয় বলা, এটা ভুল নয়, এটা যৌক্তিক বিএনপির এই। এবং আরো যেসব ষড়যন্ত্র চলছে, প্রথম আলো, ডেইলি স্টার ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, তো এইগুলো ওভারকাম করার জন্য নির্বাচনের রোডম্যাপ চাওয়াটা এটা একটা সমাধান। বিএনপির রাজনীতি ঠিক আছে, ক্ষমতায় বিএনপি আসবে, অতএব এটাকে আমরা নেগেটিভলি না দেখব, বরং জামাতেরও উচিত, হ্যাঁ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিবে, সময় দেওয়া উচিত, আমরা সময় দেওয়ার পক্ষে, কিন্তু নির্বাচন রোডম্যাপ চাওয়া, চাপে রাখা, এটাও করা উচিত। এই সরকারকে সবসময় চাপের উপর রাখা উচিত। রাজনৈতিক দলগুলোর সত্যিকার অর্থে নতুন সরকারের সঙ্গে কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়নি জানিয়ে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মতামত সরকারকে জানতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অবশ্যই অন্তর্বর্তী সরকারের মতবিনিময় করতে হবে। প্রতি বিপ্লব যাতে না ঘটে দেশবাসী ও নেতাকর্মীদের সঙ্গে সতর্ক থাকার আহ্বান জানাতে হবে। হ্যাঁ, অবশ্যই বিএনপি, জামাত সহ সব রাজনৈতিক দলের সাথে দফায় দফায় বৈঠক করতে হবে। বিএনপির শীর্ষ নেতা বলেন, অতি দ্রুত জনগণের চাহিদা পূরণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা করতে হবে। কিভাবে একটা নির্বাচন করা যায় সে ব্যবস্থা নিতে হবে। আজকে আমাদের সামনে নতুন এক ভবিষ্যৎ এসেছে। সব জলাঞ্জলি তুলে উপড়ে ফেলে দেশকে সুন্দর করে সামনের দিকে নিয়ে যেতে হবে। নেতাকর্মীদের বন্যার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। যাই হোক দর্শক, এটা বিএনপির সঠিক রাজনীতি এবং বিএনপি দ্রুত নির্বাচিত হতে চাচ্ছে বিষয়টা এরকম নয়। আর নির্বাচিত হতে চাইবে এটাও তো অস্বাভাবিক নয়, কারণ যারা নিশ্চিত ক্ষমতায় আসবে তারা তো দ্রুতই আসতে চাইবে, এটাও ঠিক। তবে মৌলিকভাবে এখনো যেসব ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারের কাছে বিএনপির রোডম্যাপ চাওয়াটা তাৎপর্যপূর্ণ।